আরে বাপরে, আরে বাপরে বাপ, মাশাআল্লাহ। আরে মনির ভাই তো পুরো একদম রয়্যাল বেঙ্গল টাইগার ধরে রয়েছে না,
জি ভাই, আজকে যেগুলো আপনার সিরাজি আছে ভাই সব একবারে টপ কোয়ালিটির, হচ্ছে প্রচুর ডাক আছে ভাই, সবগুলো ডাক আছে।
টপ কোয়ালিটি সিরাজি, মাশাআল্লাহ অসাধারণ। এই যে ডাকাডাকি করতেছে নর হাড়ি পেঁচে গেছে, এটা মাদি ডাকের চোটে হাড়িতে যেয়া বইছে। দুইটা বাচ্চাও আছে দেখা যায়, কত সুন্দর দুইটা মাশাআল্লাহ নাদুস নুদুস বাচ্চা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে
জি ভাই, দুটো বাচ্চা আছে ভাই।
বিশাল
পারবেন। সাইজে একটা ব্ল্যাক ম্যাকপাই পাউডার কবুতর দেখেন সাইজ কি আর কিন্তু অলরেডি দখল করে ফেলাইছে, দেখার মতো একদম সর্বোচ্চ কোয়ালিটির এ গ্রেডের হোয়াইট।
কোয়ালিটি কি মাশাআল্লাহ,
সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই?
হোয়াইট কালারের পিঙ্ক কালার।
আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, একদম সবচাইতে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো ভালো কবুতর নিতে হলে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকতে হবে, স্কিপ করা যাবে না। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। বাচ্চা শো বোম্বাই আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মনের মতো কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আমাদের সবসময় এখন শীতের সময় তো ভাই পনেরো থেকে বিশ জোড়া কালেকশন থাকে সবসময়, ঠিক আছে ভাই।
আচ্ছা
দামটা থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, ইনশাল্লাহ আপনার কবুতরগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমাদের ঠিকানা Kashimpur Gazipur Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero. বাংলাদেশের যে কোনো জায়গাতে কবুতর নেওয়া সম্ভব, সেটা ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে। আর আপনি যদি এসে নিতে চান তাহলে আমাদের কাশিমপুর স্থানে আমাদের হোয়াটসঅ্যাপটা নিঃসন্দেহে আপনি এসে রফিকুল ইসলাম কলেজের সামনে এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে নিয়ে এসে আমার লফটে নিয়ে আসবো।
আচ্ছা, তো ভাই চলেন আমরা এক এক করে তাহলে দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর কবুতর, এটা কিন্তু আপনার ফুল মোডে আছে এবং দুই একের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে একজোড়া একদম ফাটাফাটি একজোড়া কিং কালেকশন। দেন কি করতেছে দেখেন, একদম দেখার মতো মাশাআল্লাহ। পুরো এখন এই যে দেখেন ব্রিডিং করার জন্য কিন্তু আসলে আহ রেডি হয়ে গেছে। দেখেন দর্শক প্রদর্শন করতেছি বিশাল বড় সাইজে একজোড়া হাই কোয়ালিটির একজোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, একদম অ্যাগ্রেসিভ এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো। মনির ভাই, এই যে বামে যেটা আছে এটা কি মাদি, আর এই যে ডানে যেটা আছে এটা নর।
জি ভাই, এটা হচ্ছে মাদি ভাই। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই? এটা আমাদের দর্শকদের জন্য যেহেতু ফার্স্ট পেয়ার, বড় ভাই কত হলে বিক্রি করবেন?
জি ভাই, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফিক্সড।
জি ভাই, না ভাই আরো তিনশো কম, একদম বাইশশো।
আরো তিনশো কম, বাইশশো একদম একদম দর্শক মাত্র বাইশশো টাকা আপনার বিশাল বড় সাইজে একজোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর নিতে পারবেন।
জি একদম বাইশশো।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ দেখার মতো। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে।
আরে বাপরে, আরে বাপরে বাপ, মাশাআল্লাহ। আরে মনির ভাই তো পুরো একদম রয়্যাল বেঙ্গল টাইগার ধরে রয়েছে না,
জি ভাই, আজকে যেগুলো আপনার সিরাজি আছে ভাই সব একবারে টপ কোয়ালিটি, হচ্ছে প্রচুর ডাক আছে ভাই, সবগুলো ডাক আছে।
টপ কোয়ালিটি সিরাজি, মাশাআল্লাহ অসাধারণ। এই যে ডাকাডাকি করতেছে নর হাড়ি পেঁচে গেছে, এটা মাদি ডাকের চোটে হাড়িতে যেয়া বইছে ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা।
বড় ভাই এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম, মাত্র দর্শক আঠারোশো টাকা, একদম বিশাল বড় সাইজে একজোড়া সিরাজি কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম আঠারোশো,
দেখতেই পাচ্ছেন, যদি পছন্দ হয় ভাই, এগুলো কিন্তু একদমই কোয়ালিটি ফুল কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে মাত্র অনলি আঠারোশো টাকা নিতে পারবেন।
একবারে কোয়ালিটি ভাই।
আর এগুলা কবুতর কিন্তু মনে করেন যে পঁচিশশো নিচে কেউ দেয় না, ভাইয়ের কমে কিনা কমে বিক্রি, একদম ফ্রেশ কন্ডিশন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না একদম।
জি ভাই, ফুলি ফ্রেশ, ফুলি ফ্রেশ।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ বিশাল সাইজে একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পাউডার কবুতর। দেখেন সাইজ কি আর কোয়ালিটি কি মাশাআল্লাহ। বড় ভাই ডিম বাচ্চা করছে ভাই, কত বিক্রি করবেন এটা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। এটার দাম পুরো পঁচিশশো টাকা, একদম হচ্ছে বাইশশো, মাত্র বাইশশো ভাই, বাইশশো টাকায় কেউ দিতে পারবে না ভাই,
বাইশশো টাকায় মাশাআল্লাহ। দেখেন যেখানে এগুলা কিন্তু আপনার বর্তমানে তিন হাজার টাকার নিচে নাই, তো সেখানে কিন্তু মাত্র দিতেছে ভাই কত?
বাইশশো টাকা ভাই, বাইশশো।
বাইশশো টাকা একদম। দেখেন বিশাল বড় সাইজের কোয়ালিটি দেখছেন, একদম ফ্রেশ কবুতর।
কোয়ালিটি দেখেন
যদি পছন্দ হয় দ্রুত ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, মাত্র অনলি বাইশশো টাকায় নিতে পারবেন একদম, কোনো রকম দরদাম করা যাবে না। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া আপনার প্রমানিয়াম পটার কবুতর মাশাআল্লাহ, দেখার মতো একদম ব্ল্যাক কালারের কালো কুচকুচে মাশাআল্লাহ, জেড ব্ল্যাক দেখতেই পাচ্ছেন, সর্বোচ্চ সাইজের মধ্যে মাশাআল্লাহ। দেখেন কত বড় সাইজের। মনির ভাই এটা বামে যেটা এই যে গেল, এই যে এটা কি নর, আর এই যে ডানে যেটা আছে এটা কি মাদি?
জি ভাই, এটা হচ্ছে নর ভাই। জি জি,
মাশাআল্লাহ, এটা কি পায়ের ফেদা না আর কিছু ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ফেদা ভাই, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, বিশাল কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই।
আরে বাপ রে বাপ মাশাআল্লাহ, হ্যাঁ পায়ের মোজার চোটে তো দেখা যায় ভালোভাবে বেচারা হাঁটতেও পারে না।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম তেইশশো।
আচ্ছা এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন? তেইশশো ফিক্সড, ফিক্সড দর্শক একদম মাত্র অনলি তেইশশো টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি, ফিক্সড প্রাইস।
আর যারা আজকে কবুতরগুলো নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন ইনশাআল্লাহ। হাই কোয়ালিটির কবুতর নিতে পারতেছেন মাত্র ভাইয়ের থেকে তেইশশো টাকা এক। দর্শক এখানে রয়েছে মাশাআল্লাহ ভাই, এটা লাহুরি সিরাজি কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভাই লাহুরির মতোই মাশাআল্লাহ।
না না, এটা সিরাজি ভাই। জি জি জি,
হ্যাঁ মার্কিং গুলা কি অস্থির অস্থির।
একবারে। হ্যাঁ, এটারও ভাই লাল গিয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট লাল গিয়ার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা লাল গিয়ারের সিরাজি কবুতর, এটা বামে যেটা আছে নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
বড় ভাই দাম কত?
এটার দাম পড়বে একদম দু হাজার।
দুই হাজার একদম দুই হাজার ভাই,
জি, একদম দু হাজার টাকা ভাই, আরও একশো কম, উনিশশো টাকা।
উনিশশো টাকায়।
জি ভাই,
তো দর্শক আপনারা এই জোড়া নিতে পারবেন মাত্র উনিশশো টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক কালারের সিরাজি কবুতর, একদম লাহুরি মার্কিং এ আছে। দেখেন মাশাআল্লাহ টকটকা লাল গিয়ারের মধ্যে, যে নিবেন জিতবেন, মাত্র আজকের জন্য উনিশশো টাকা একদম।
দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া কিং কালেকশন, দেখতে পাচ্ছেন হাড়ি কিন্তু অলরেডি দখল করে ফেলাইছে, দেখার মতো একদম সর্বোচ্চ কোয়ালিটির এ গ্রেডের হোয়াইট কালারের কিং কালেকশন। ভাই সামনেরটা কি?
সামনেরটা হচ্ছে নর ভাই, পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি।
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে ভাই, দেখেন।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই? আচ্ছা মাশাআল্লাহ, হাড়ি কিন্তু দখল করে ফেলাইছে, হয়তো দুই একের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। তো বড় ভাই দাম কত রাখবেন?
জি ভাই, জি ভাই, একদম ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা একদম ভাই,
জি ভাই, একদম ছাব্বিশশো। যান আর একশো কম, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
তো দর্শক মাত্র পঁচিশশো টাকা একদম হাই কোয়ালিটির একজোড়া কিং কালেকশন নিতে পারবেন। এগুলা কিন্তু অনেকেই শৌখিন করে বিক্রি করে ফেলায়, আসলে অনত এগুলা কিন্তু এ গ্রেডের আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কিং কবুতর দেখতেই পাচ্ছেন। ডিমের জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে ফেলাইছে, হয়তো তিন চারের মধ্যেই কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যাদের পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিন। ভাই মাশাল্লাহ বোম্বাইয়ের কালেকশন টপ কোয়ালিটির, দুইটা বাচ্চাও আছে দেখা যায়, কত সুন্দর দুইটা মাশাআল্লাহ নাদুস নুদুস বাচ্চা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা টপ কোয়ালিটি একজন ভাই, কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। জি ভাই, দুটো বাচ্চা আছে ভাই।
তো বড় ভাই বাচ্চা সহ দিবেন?
জি ভাই, জি বাচ্চা সহ
বাচ্চা সহ ভাই এই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম একদম।
জি ভাই, একদম পঁচিশশো।
দর্শক মাত্র পঁচিশশো টাকায় দুইটা বাচ্চা সহকারে একজোড়া আপনার বোম্বাই কালেকশন নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। একদম দেখেন মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর সিঙ্গেল সিরাজি কবুতর, হোয়াইট সিরাজি ভাই, হোয়াইট সিরাজি কবুতর মাদি মাশাআল্লাহ।
জি ভাই, এটা হোয়াইট সিরাজি ভাই, এটা হচ্ছে মাদি ভাই, মাদি। জি জি, পায়ের ফেদারগুলো কাটা আছে।
মাদিটা কি পায়ের ফেদার কাটা, এটা রানিং মাদি।
হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, একদম এক হাজার টাকা।
কত ভাই এটা? এক হাজার টাকা ফিক্স।
জি, ফিক্সড প্রাইস।
মাত্র দর্শক এক হাজার টাকায় হোয়াইট কালারের সিরাজি মাদি নিতে পারবেন। দেখছেন চেহারাটা কত সুন্দর মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, যাদের নর এক্সট্রা পরে আছে মাদিটা নিতে পারেন। ভাই আরো এক জোড়া মাশাআল্লাহ ব্ল্যাক কালারের সিরাজির কালেকশন
জি ভাই, জি টপ কোয়ালিটি সিরাজি, এটা আপনি দেখেন। হ্যাঁ,
মাশাআল্লাহ। ওই যে হাড়িপে যেটা আছে ওইটা নর, আর নিচেরটা মাদি।
এটা নর। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
জি,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র আজকের জন্য আঠারোশো টাকা ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দেখেন একদম বিগ সাইজের মধ্যে। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া তামা কালারের কপার আর্চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ। দেখেন কি কালার এবং গেটআপ মাশাআল্লাহ, দুইটাই কিন্তু একই কালারে দেখেন সেম টু সেম মাশাআল্লাহ, একদম দেখেন ঝিলিক মারতেছে কালারটা অস্থির। ভাই সামনেরটা কি
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর ভাই।
ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত?
না, ডিম বাচ্চা করা semi order.
Semi adult, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই,
তো বড় ভাই এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম আঠারোশো, কোনো দামাদামি করা যাবে না।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
জি ভাই, জি মাত্র আঠারোশো টাকা।
দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ পছন্দ হবেই। ভাই এখানে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে লাল।
জি ভাই, জি ভাই, একটা লাল কালার, ব্ল্যাকটা হলো মাদি আর হচ্ছে লালটা হচ্ছে নর।
লালটা নর, এটা কি আগে থেকে এভাবে জোড়া?
জি জি, এভাবে জোড়া ছিল একদম বারোশো।
আচ্ছা জোড়াটা কত ভাই?
টাকা।
বারোশো টাকা। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো দর্শক মাত্র এই জোড়াটা নিতে পারবেন বারোশো টাকা একদম।
জি ভাই, ডিম বাচ্চা করা।
এরকমের তো মনে করেন যে ভালো এক জোড়া দেশি কবুতর পাওয়া যায় ভাই, ফেন্সি কবুতর দিয়ে দিছে মাত্র বারোশো টাকা একদম। আর এগুলা কবুতর কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করে, যারা অভিজ্ঞ তারা কিন্তু অবশ্যই বোঝে। ভাই রাজগোল্লার কালেকশন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা চুইঠাল।
জি ভাই, রাজগোল্লার কালেকশন।
এটা
এই যেটা ঠোকা সেটা নর ভাই, হ্যাঁ, আর যেটা এটা এটা হলো মাদি।
নর মাদি, এটা ডিমে আসছে নাকি?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, হাড়ি দেন নাই না?
না ভাই, এটার দাম পড়বে একদম আটশো টাকা।
কত হইলে বিক্রি করবেন? আটশো টাকা একদম, আটশো একদম দর্শক মাত্র আপনারা আটশো টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম আটশো টাকা।
এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের আপনার মুখির কালেকশন। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি।
এটা কিন্তু দর্শক একদম রেয়ার কালেকশন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করা। একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা মাত্র দর্শক এক হাজার টাকা আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন ফিক্স। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া অ্যালমন্ড কালারে দেখতে পাচ্ছেন শর্ট ফেসের কালেকশন, অরিজিনাল বোট ঠোঁটের তিন পট্টি লাল গিয়ারের। ভাই হাড়িতে বৈশা পড়ছে দেখা যায়, হ্যাঁ?
জি ভাই। জি ভাই, ডানেরটা নর আর বামেরটা মাদি।
এটা ডানেরটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কত দাম চাইতেছেন ভাই?
একদম বারোশো টাকা।
বারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র বারোশো টাকা আপনার অ্যালমন্ড কালারের একজোড়া আপনার শর্ট ফেস কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা।
জি, ফিক্সড প্রাইস। জি ভাই।
লক্ষার কালেকশন মাশাআল্লাহ, টপ কোয়ালিটি দেখছেন, সাইজ আর দমগুলা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, টপ কোয়ালিটির লক্ষা।
এই যে এটা মনে হয় নর না, আর এই যে বামে যেটা আছে মাদি।
জি ভাই, এটা নর, এটা মাদি। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই? এটা কত হইলে বড় ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটার দাম পড়বে একদম আজকের জন্য ভাই, ঠিক আছে, একদম পড়বে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা তেরোশো টাকা। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি তেরোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যায় না। এগুলা কিন্তু অনেকেই মনে করেন যে পনেরোশো টাকা নিচে বিক্রি করে না, ভাইয়ের কেনা কম দিছেও কমে, মাত্র তেরোশো টাকা। যে আগে ফোন দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে। ভাই আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, এ তো দেখা যায় খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ, টপ কোয়ালিটি দেখছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ এত সুন্দর।
জি ভাই। জি ভাই, একবারে টপ কোয়ালিটির গোল্লা ভাই, ঠিক আছে।
আর দুইটার গায়ের রং কিন্তু একদম সেম, মার্কিং গুলো একদমই সেম। এটা কি ভাই এই যে ডানে?
জি ভাই, এটা নর, এটা নর, এটা মাদি।
আচ্ছা ডিম বাচ্চা করছে, এটা কত দাম চাইতেছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম পনেরোশো।
জি ভাই, একদম পনেরোশো টাকা।
তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম পনেরোশো টাকা। হাই কোয়ালিটির রাসগোল্লার কালেকশন, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন একদম।